আরে উম্মতে মুহাম্মদি যারা হবে অপরাধী, আরে উম্মতে মুহাম্মদি যারা হবে অপরাধী, তাদের দুঃখে রবে না সীমানা। আশেক জনা নবীর ইশকে হইয়া যাও গাবানা, নবীর ইশকে হইয়া যাও গাবানা, আশেক জনা নবীর ইশকে হইয়া যাও গাবানা। হায়াত মত রিজিক দৌলত নিজের কাছে রাখলেন মজুদ, বাকি সব দিয়াছেন নবীরে আল্লাহ, বাকি সব দিয়াছেন নবীরে। আরে হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি, হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি। থাকতে সময় করো তার সাধনা, ওরে থাকতে সময় করো তার সাধনা, আশেক জনা নবীর এসে হইয়া যাও গাবানা, তোমরা নবীর এসে হইয়া যাও গাবানা, আশেক জনা নবীর এসে হইয়া যাও গাবানা। নবুয়তের শেষের দিকে সাহাবীদের বললেন ডেকে, হযরত আলী এলেমের দরজা, নবী বলছেন হযরত আলী এলেমের দরজা। আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী কয় নবীর সাথে দেখা করবো একবার, আমি আলীর সাথে দেখা হবে দুইবার। সমস্ত সাহাবীরা কইছে এ কি আলী, তুমি কি নবীর চেয়ে বড় হয়েছো গা? বিচার হবে তোমার কাঠগড়ার মধ্যে লইয়া গেছে গা বিচার কাঠগড়ার মধ্যে আলীরে লইয়া নবীজিরে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আলী কয় আপনার সাথে দেখা করে একবার, আলীর সাথে মিলে দুইবার, আমি কি আপনার থেকে বড় হয়ে গেছে গেলে কি? তখন আলীরে নবীজি জিগায়, এই আলী তুমি কি কও? তো নবীজি আমরা যেটা কইছি আমি তো এটাই কই। ও কেমনে? আপনি বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, আমি যদি এলেমের শহর হই, আলী হলো সেই শহরের দরজা। এখন দরজা দিয়ে আপনার সাথে দেখা করবে, আবার দরজা দিয়ে বের হবে, একবার যে আপনার সময় দেখতে হবে, আবার আপনার সময় দেখা হবে। এই কারণে নবুয়তের শেষের দিকে সাহাবীদের বললেন ডেকে, হযরত আলী এলেমের দরজা, নবী বলছেন হযরত আলী এলেমের দরজা। আর বিদায় হজে বলে গেলেন আলীকে দেখাইয়া দিয়ে, বিদায় হজে বইলা গেলেন আলীকে দেখাইয়া দিলেন। আলী দিবে পথে নিশানা বাবা, আলী দিবে পথের নিশানা, আশেক জনা নবীর সে হইয়া যাও গাবা, নবীর সে হইয়া যাও গাবা, আশেক জনা নবীর সে হইয়া যাও গাবা। স্বয়ং আল্লাহ তাআলার মুখে বাণী খুলে দেখো কোরআন খানি, সূরা মাইদা আয়াত 35, হায় রে সূরা মাইদা আয়াত 35।
আল্লাহ তাআলার মুখের বাণী খুলে দেখো কুরআন খানি, সূরা মাইদার আয়াত 35-এ। হাশেম বলে উসিলা বিনে, কদম খলিল বলে উসিলা বিনে কে তো শেষ নিদানে, এই অধম বলে উসিলা বিনে কে তো শেষ নিদানে। নবীর সাথে রাখো দেনা দেনা আশেক জোনা, নবীর এশকে হইয়া যাও গা ফানা। বারিক সাহেব এবং স্টেজে আরো গণ্যমান্য অতিথিবৃন্দ, আমার সামনে বসা আছেন আমার বাবার থেকেও বয়সী মুরব্বী বাবাজিরা, আমার সমবয়সী যুবক ভাইয়েরা, ছোট ছোট সোনার মানিকেরা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন আমার অসংখ্য সরল অবলা মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের আবারও অন্তরে অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আমাকে যে বিষয় দিয়েছে এই বিষয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, অর্থাৎ তিনি কিভাবে জীবনযাপন করেছেন, তার অনুসরণ আমরা কিভাবে করব, কিভাবে তার অনুসরণ করতে উৎপত্তি আমাদের অর্জন হবে, আমাদের ব্রেন কখন জাগ্রত হবে, এই বিষয়ে কিছু কথা। আপনাদের কি খারাপ লাগতেছে? একটু মনোযোগ দেন, আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় কষ্ট দিব না। আমার পরবর্তী বক্তা আসার সঙ্গে সঙ্গে আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা একটু মনোযোগী হন, কেউ উঠা বসা করবেন না। আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইয়া এই দুনিয়ার মধ্যে দিছেন পাঠাইয়া। একদিন দুনিয়াও থাকবে না, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, সেকেন্ডের ভিতরে আমরা লাশে পরিণত হব। এই লাশে পরিণত হওয়ার আগে নবীজি বলেছেন সেই ব্যক্তি হলো জ্ঞানী যে দুনিয়ায় থাকতে পরকালের ফাতিহ সংগ্রহ করবে। সুবহানাল্লাহ। এই কারণে নবীজিকে অনুসরণ আমাদের করতেই হবে। যে অনুসরণ করে এই সমগ্র পৃথিবী রাষ্ট্র শাসন করছে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু, বলেন না অর্ধ পৃথিবী, কতখানি অর্ধেকটা পৃথিবী তিনি কি করতেন? শাসন করছেন। আর চিন্তা করেন, আমরা একটা ছোট মতনই বাংলাদেশ, এটা শাসন করতে কত দুর্নীতি, কত সাদাবাজি, কত কিছু আছে, আছে কিনা বাংলাদেশের ভিতরে আছে। কিন্তু ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে উনি অর্ধেকটা রাষ্ট্র, অর্ধেকটা পৃথিবী শাসন করছে। এরপরে প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি হাইটে হাইটে গেছে, রাস্তার মধ্যে মাঠের মধ্যে তিনি লাঠি হিতন দিয়ে উঠতে রয়েছে, এরপরে তারা মারার কোনো লোক নাই। কেন? সে ছিল ন্যায়পরায়ণ, বলেন সুবহানাল্লাহ। তিনি নবীজির অনুসরণ করতেন। তিনি দিন হলে রাষ্ট্রের কাজ পরিচালনা করতেন, রাত্র হলে ছদ্মবেশে বাহির হয়ে যেতেন। কেলা কোন অসুখে আছে, কেলা কোন দুর্ভোগে আছে, কে কত কষ্ট পাইতেছে এটা দেখতে পারেন সুবহানাল্লাহ। একদিনকার ঘটনা, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন লোক ছিলেন একটু চিন্তা করেন রে বাবা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই ক্ষমতাবান ছিল, উনি যেই রাস্তা দিয়ে হাইটা যাইতেন 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে হাইটা যাইত। সুবহান, 40 দিন পর্যন্ত শয়তান ভয় পাইত। এই কারণে আমাদের বুজুর্গানে দিন তদবিরের কিতাবের মধ্যে লেখা হয়ে গেছে, যদি কোনো মানুষের স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দোষটা হয় শয়তানের পক্ষ থেকে। অনেকের হয়, হয় কি হয় না, এটা খারাপ না। মূলত আমাদের বিজ্ঞানের সায়েন্সে যেটা বলে, এটা যদি আপনার ভিতরের এটা যদি বাইরে যায় তখন এটা স্বপ্ন দোষের মাধ্যমে বাইরে হয়ে আসে, তখন গোসল করা ফরজ হয়ে পড়ে। তো যাই হোক, এই স্বপ্ন দোষ হইলে মানুষ আস্তে আস্তে দুর্বল হতে থাকে, চিকন হতে থাকে, তার ভিতর থেকে ক্যালসিয়াম গুলা শক্তিগুলা বাহির হতে থাকে। তো এই স্বপ্ন দোষ যাদের হয় এটা হয় শয়তানের পক্ষ থেকে। যদি তদবিরের কিতাবের ভাষায় যদি কোনো মানুষ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের তিনটা অক্ষর আইন মিম র এ বাম থেকে লেখা ডান দিকে আসতে পারবে, এভাবে তিনবার লেখা ঘুমায়া যাবে, আরেকবার ঘুম থেকে উঠে এভাবে তিনবার লিখবে, খুদার কসম ওই ব্যক্তির কিয়ামত পর্যন্ত স্বপ্ন দোষ হবে না। আর সুবহানাল্লাহ। উনি কেমন পাওয়ারফুল ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের কাছ থেকে পর্দা করলেন, এই 12 রবিউল আউয়াল এই যে আসতেছে, এই দিনে তিনি আগমন করেছে, এই দিনে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু নবীজি মরে নাই। কোন পৃথিবীর কোন নবী কি মানুষ হতে পারে? বলেন না সুবহানাল্লাহ। এই কারণে মুর্দা নবী বলা যাবে না। নবীজির জীবিত থাকাও আমাদের যেমন কল্যাণ ছিল, নবীজি ওফাত গ্রহণের পরে ওটা আমাদের জন্য সমান কল্যাণ। এই জন্য আমরা মিলাদুন নবী অর্থাৎ খুশি উদযাপন করি। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। এই জন্য তো আমি কই, ও মা দেখো না সবাই চলে যায়, জিকির করো।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম নবীজির আগমন তো এই মাস, কথা বল ঠিক কি, বরকতময় মাস। মূলত বলবো ইনশাল্লাহ, আজকে আপনাদের উদ্দেশ্যে আইছি, গজল হইব ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতেছেন মিডিয়াগুলা, তারা ইসলামের জন্য অত্যন্ত কষ্ট করে, করে কি করে না? এই যে গরমের মাঝে তারা এই যে অনেকে আছে করিমগঞ্জ থেকে, অনেকে আছে ভিতর থেকে, এই যে আবার অনেকে এই শহরে বা এই জেলারে আছে। তো তারা যে কষ্ট করতেছে, কেন করতেছে? আমার কথাটা আপনারা এখান থেকে বসে শুনতেছেন, আর তাদের মাধ্যমে পুরো বিশ্বতে ছড়াইছেন। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে তাদের সবসময় পাশে থাকবেন, তাদেরকে ফলো করবেন, দেখবেন ইনশাল্লাহ তাদেরও কিছু উপকার হোক, আপনাদের ইসলামেরও কিছু উপকার হোক। কথা ঠিক কিনা? এই জন্য আমরা সবসময় তাদের পাশে আছি ইনশাল্লাহ। তারা যদি আমাদের পাশে থাকতে পারে আমরা কেন পারবো না? কথা কোন ঠিক কিনা? এই জন্য সবসময় তাদের পাশে থাকবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস হলো এটা, এটা হলো বরকতের মাস, এটাই হলো রহমতের মাস। রাসূল পাকের যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল সোমবার দিনে এই দুনিয়ার আসার কারণে ওই সময়ে যত মা গর্ভধারিণী ছিল প্রত্যেকের গর্ভ থেকে নবীজির উসিলায় সবাই ছেলে সন্তান বানাইয়া দুনিয়ার পাঠাইছিল। বলেন সুবহানাল্লাহ। এটা কাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ডের 80 পৃষ্ঠার মধ্যে সুন্দরভাবে লিখছে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে ঝুলুসে, যাব আমি তাদের সাথে ঝুলুসে। ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে তাশরিফ এনেছে। আই রবিউল আউয়াল মাসের 12 তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে। সুবহানাল্লাহ। রবিউল আউয়াল মাসের 12 তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে, আসলেন মায়ার নবী এই ধরাতে। সেই নবীজির আওলাদ নাকি, সেই নবীজির আওলাদ নাকি বাংলায় এসেছে, ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে। তাই গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেটাই গিয়ে আসবো দেখে আওলাদে নবী। আর সেটাই গিয়ে আসবো দেখে আওলাদে নবী। গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেটাই গিয়ে আসবো দেখে আওলাদে নবী। আরে সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী। চেহারা তাহার দেখতে মা, চেহারা তাহার দেখতে আশেক ছুটে চলেছে, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে। বাগান আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে। ঠিক না ঠিক? চাইবেন কিনা আপনারা? আরে আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে। আরে নারায়ে রিসালাত স্লোগান তুলবে ময়দানে। মনের সাথে মিটবে মা, মনের সাথে মিটবে মা গো গেলে জুলুসে, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে জিন্দা নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যা। চারজন ইমাম, হযরত আবু হানিফা, হযরত ইমাম আহমদ, হযরত ইমাম মালিক, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, কথা ঠিক কিনা? চারজন খলিফা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা কয়জন? এই জন্য নবীজির নাম মিম হা মিম দাল চার অক্ষরের নাম। এই জন্য সমস্ত মানে আমাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো হলো চারটে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, মুহাম্মদ মিমের মিম দ্বারা শুরু, এই জন্য মসজিদ মিম দেয়, মাদ্রাসা মিম দেয়, মুফতি মিম দেয়, মুনাজির মিম দেয়, মুফাসসির মিম দেয়, মুকাব্বির মিম দেয়, মিম্বার মিম দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, নবীর নামের মিমের কি হাকিকত, নবীর নামের মিমের কি বরকত। বাবার যদি কোনো মানুষ মিমের সাধনা করতে পারে, যদি কোনো মানুষ প্রতিদিন 4444 বার করে একটা ফেরেশতার নাম সঙ্গে করে যদি মিম অক্ষরটা উচ্চারণ করতে পারে 28 দিন কিংবা 21 দিন, তাহলে মিমের আমেল হইয়া যাবে। তখন মিম দ্বারা সে বড় বড় কাজ সম্পাদন করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে এই মিম, নবীজির নামের মিমের যদি এত দাম থাকে, তাহলে ওনার কেমন দাম চিন্তা। আর আমরা ওনার উম্মত হয়ে রাস্তাঘাটে বৈশা শাস্ত্রে বই আড্ডা দিই, বিড়ি সিগারেট খায়, এর বদনাম হের বদনাম আমরা অলরেডি করতেই তাই। এটা কি নবীজির আদর্শ? এই নবী আমাদের জন্য কত কষ্ট করছে, আর আমরা তাদের জন্য কোনো কিছু, আমি তার জন্য কোনো কিছু করতে পারি। কথা কই ঠিক কিনা? মনে রাখবেন, উম্মতে মুহাম্মদের মধ্যে যদি আপনি অপরাধী হইয়া যান, আপনার কপালে শনি, জীবনে শনি উদ্ধার করতে পারবেন। কথা কোন ঠিক কিনা? আরে উম্মতে মুহাম্মদি যারা হবে অপরাধী, আরে উম্মতে মুহাম্মদি, যারা হবে অপরাধী, তাদের দুঃখে রবে না সীমানা। আশেক জনা নবীর ইশকে হইয়া যাও গাবানা, নবীর ইশকে হইয়া যাও গাবানা, আশেক জনা নবীর ইশকে হইয়া যাও গাবানা। হায়াত মত রিজিক দৌলত নিজের কাছে রাখলেন মজুদ, বাকি সব দিয়াছেন নবীরে আল্লাহ, বাকি সব দিয়াছেন নবীরে। আরে হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি, হায়াতুল মুরসালিন নবী ধ্যান করিলে দেখা পাবি। থাকতে সময় করো তার সাধনা রে, থাকতে সময় করো তার সাধনা, আশেক জনা নবীর এসে হইয়া যাও গাবানা, তোমরা নবীর এসে হইয়া যাও গাবানা, আশেক জনা নবীর এসে হইয়া যাও গাবানা। নবুয়তের শেষের দিকে সাহাবীদের বললেন ডেকে, হযরত আলী এলেমের দরজা, নবী বলছেন হযরত আলী এলেমের দরজা। আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী কয় নবীর সাথে দেখা করবো একবার, আমি আলীর সাথে দেখা হবে দুইবার। সমস্ত সাহাবীরা কইছে এ কি আলী, তুমি কি নবীর চেয়ে বড় হয়েছো গা? বিচার হবে তোমার কাঠগড়ার মধ্যে লইয়া গেছে গা, বিচার কাঠগড়ার মধ্যে আলীরে লইয়া নবীজিরে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আলী কয় আপনার সাথে দেখা হবে একবার, আলীর সাথে মিলে দুইবার, আমি কি আপনার থেকে বড় হয়ে গেছে গেলে কি? তখন আলীরে নবীজি জিগায়, এই আলী তুমি কি কও? তো নবীজি আমরা যেটা কইছি আমি ঠিক এটাই কই। ও কেমনে? আপনি বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, আমি যদি এলেমের শহর হই, আলী হলো সেই শহরের দরজা। এখন দরজা দিয়ে আপনার সাথে দেখা করবে, আবার দরজা দিয়ে বের হবে, একবার যে আপনার সময় দেখা হবে, আবার আপনার সময় দেখা হবে। এই কারণে নবুয়তের শেষের দিকে সাহাবীদের বললেন ডেকে, হযরত আলী এলেমের দরজা, নবী বলছেন হযরত আলী এলেমের দরজা। আর বিদায় হজে বলে গেলেন আলীকে দেখাইয়া দিয়ে, বিদায় হজে বইলা গেলেন আলীকে দেখাইয়া দিলেন। আলী দিবে পথে নিশানা বাবা, আলী দিবে পথের নিশানা, আশেক জনা নবীর সে হইয়া যাও গাবা, নবীর সে হইয়া যাও গাবা, আশেক জনা নবীর সে হইয়া যাও গাবা। স্বয়ং আল্লাহ তাআলার মুখে বাণী খুলে দেখো কোরআন খানি, সূরা মাইদা আয়াত 35-এ, হায় রে সূরা মাইদা আয়াত 35-এ।
আল্লাহ তাআলার মুখের বাণী খুলে দেখো কুরআন খানি, সূরা মাইদার আয়াত 35-এ। হাশেম বলে উসিলা বিনে, কদম খলিল বলে উসিলা বিনে কে তো শেষ নিদানে, এই অধম বলে উসিলা বিনে কে তো শেষ নিদানে। নবীর সাথে রাখো দেনা দেনা আশেক জোনা, নবীর এশকে হইয়া যাও গা ফানা, তোমরা নবীর এশকে হইয়া যাও গা ফানা আশেক জোনা, নবীর এশকে হইয়া যাও গা ফানা। এই উম্মতে মুহাম্মদি যারা হবে অপরাধী, উম্মতে মুহাম্মদি যারা হবে অপরাধী, তাদের দুঃখে রবে না সীমানা আশেক জনা, নবীর এশকে হইয়া যাও গা ফানা, নবীর এশকে হইয়া যাও গা ফানা আশেক জনা, নবীর এশকে হইয়া যাও গা ফানা। জোরে বলেন সুবহানাল্লাহ। সে নবীর প্রেমে আমরা পড়তে পাই কিনা বলেন? বেলা কেলা চাই না একটু আতুলা এটা মুশিয়া নাই তো আমরা জুসি উঠতে উঠছি। ভাইজান, আমি কিন্তু আপনাদেরই সন্তান, আমি আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গার মধ্যে ওয়াজ নসিহত করি। আমার এত যোগ্যতা নাই, তবে যোগ্যতা থাকলেই আলেম হওয়া যায় না যদি নবীর মহব্বত অন্তরে না থাকে। কথা বলছি কি? আরে কোরআন হাদিস পড়লে সবাই আলেম তো হয় না, আরে কোরআন হাদিস পড়লে সবাই আলেম তো হয় না, এই নবীর প্রেমে মজল যারা তারাই মাওলানা। সুবহানাল্লাহ। আপনিও মাওলানা যদি নবীর প্রেম আপনার ভিতরে থাকে। তিন কথা বলছেন না, কোনো ভয় নাই। নবী যদি আপনারা টাইম নেয়, এই আলেম যদি দূরা সরায় নেয়, আলেমের থেকে আপনি তো পারলাম। আলেম হতে হবে আলেমের মতো। আলেম কারা? যারা জ্ঞানী। জ্ঞানী কারা? যারা দুনিয়ায় থাকতে পরকালে পাত্রীয় সংগ্রহ করে। পরকালের পাত্রীয় হলো নবীর দুরূদ, নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত উমর নবীজির কেমন অনুসরণ করতেন। একদিন রাত্রেবেলা তিনি যখন বাদশা, সবাই ঘুমায় গেছে, তিনি সুন্দরভাবে তার বেশটারে পাল্টায়া ছদ্মবেশে বাড়ির থেকে বাইর হইয়া তিনি তার নগরীর মধ্যে হাইটা হাইটা দেখতেছে কেলা কোন অসুবিধার মধ্যে। সুবহানাল্লাহ। কেমন অনুসরণ নবীজিকে করতেন। একটা ঘরের মাঝে গেছেন, দেখতেছে দূর থেকে একজন মহিলা চুলার মাঝে আগুন ধরাইছে, ধরানোর পরে একটা পাত্র এটার মাঝে দিয়া পানির মধ্যে টকবক করতেছে, কি যেন রান্না করতেছে। তার ছেলে বলতেছে, আম্মু খাওয়ান দেও, খাওয়ান দেও, তাড়াতাড়ি খাওয়ান দেও, আর কান্নাকাটি করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে সবগুলো পর্যবেক্ষণ করতেছে। হঠাৎ করে ছেলে কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে।
ওই মাও কি করছে, এই হাড়িটারে এই চুলার থেকে নামায়া নিচে রাইখা সেও ঘুমায় গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কেমন আশ্চর্য ব্যাপার, ছেলে এত কোন কানলো, সে কাউন দিল না, সে বলে ওইতাছে ওইতাছে, এখন খাইন্দা ছেলে ঘুমায় গেছে, এখন সে ডেকটারে নামাইয়া সেও ঘুমায় গেছে, কিছু খাইলো না। এর হাকিকত কি আমি জানতে চাই, বলেন সুবহানাল্লাহ। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে গিয়া ঠোকা দেয়, বলে আমা দরজাটা খুলো। ওই মহিলা দরজা খুলে দেখে একজন অচেনা লোক, উমর যে বাদশা চিনে না ছদ্মবেশ। তখন বলতেছে, ও মা, তোমার একটা জিনিস আমার কাছে আশ্চর্য লাগছে, দয়া করে ব্যাগটাকে তুমি একটু আমাকে দাও। ওই মহিলা ডাক দিয়ে কই, বাবা তোমার কি সমস্যা আমাকে খুলে বলো। উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কই, মা আমি দূর থেকে দেখলাম তোমার ছেলে খাবারের জন্য কাঁদতেছে, কিন্তু তুমি চুলার উপরে উনুনের উপরে পাত্র রাইখা লাকড়ি দ্বারা তুমি আগুন ধরাইয়া টকবক করতেছে, আমি দূর থেকে শুনলাম তুমি কি রান্না করলা, তোমার ছেলেও দিলা না, তুমি নিজেও খাইলা না, তাহলে তুমি কি রান্না করলা আমাকে একটু দেখাও। ও বাবা তাহলে আসো আমি তোমাকে দেখাই আমি কি রান্না করছি। সে পাত্রের উপরে যে ঢাকনা ছিল ঢাকনাটারে তুলছে, তোলার পরে দেখে কিছু পাথর আর কিছু পানি, এটা দিয়া জাল দিছে যাতে ছেলে বুঝে ঘরের ভিতরে খাওয়ান আছে, মা রান্তাছে, ছেলে যাতে এইটুকু বুঝে, আর মা তো জানে যে আমার ঘরে কিছু নাই। ডাক দেয়া কয়, বাবা আজকে 3-4 দিন ধরে আমি উপবাসে আছি, আমি কোনো কিছু পাই না খাইতে, আমি খুব কষ্টে আছি। এই উমর ডাক দেয়া কয়, তাহলে বাদশা উমরের কাছে যাই দা। ও কেন বাদশা উমরের কাছে যাবার ক্ষমতা তো আমার নাই, ওনাকে তো আমাদের ভয় লাগে, কেমনে তার কাছে যাব? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে একটা চিৎকার দিছে, হায় রে আমি বিলে অর্ধ পৃথিবীর বাদশা, আমার অঞ্চলের ভিতরে একজন মহিলা 3 দিন যাবত না খাইয়া আছে, আর আমি আরামের বিছানায় ঘুমাইছি। হায় রে আল্লাহ যদি আমারে জিগায়, নবী যদি আমারে ধরে, আমি কি জবাব দিব? অথচ তিনি দুনিয়া থাকতে বেহেশতের সার্টিফিকেট পাইছে। আমরা এত পড়াশোনা করি কেন লাগে? সার্টিফিকেটের লাগে, যাতে চাকরি হয়। আর তিনি বেহেশতের সার্টিফিকেট কোনো কিছু অর্জন না করে নবীর প্রেম দ্বারাই পাইছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনি ভাইয়া চেয়ার করো তার কত ভয়, তিনি দৌড়িয়া গেছে বাইতুল মাল, যেখানে রাষ্ট্রীয় সম্পদ রাখা হয়, বাইতুল মালে ডাক দিয়ে কয়, ওই বাইতুল মালে দাঁড়ো, তোর দরজা খুল। তো হুজুর আপনি এত রাত্রে কেন আসছেন? তো তাড়াতাড়ি দরজা খোল, তাড়াতাড়ি আডার বস্তা চিনির বস্তা আমার মাথা তুলে দে। ও হুজুর আমি থাকতে আপনি কেন? তো বেশি বুঝিস না, আমার রাজত্বকালে একজন মহিলা 3 দিন যাবত না খাইয়া আছে, আমার নবী যদি আমাকে জিগায়, ওমর তুই যিনি বাদশাহী এইভাবে পালন করছো, একজনে না খায়া রয়েছে, তুই তো খায়া আসলে, তখন আমি কি জবাব দিব?
এর প্রায়শ্চিত্তর জন্য আমি আমার মাথার মাঝে তুইলা, আমি আমার নিজ মাথার মাঝে তুইলা ওই মহিলার বাড়িতে খাবার পৌঁছে দিব। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। যাই হোক, হুজুর আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর অনেক দূর থেকে এসেছে, অনেক দূর থেকে আসছে। আল্লাহ যেন হুজুরের হায়াত বরকত দান করে বলেন আমিন। যাই হোক, আলোচনা কিন্তু শুরু করলে শেষ করা নয়, অনেক আলোচনা করেছি। আসলে আমি ছোট মানুষ, আমার বয়স এত না। হ্যাঁ, আপনাদের দোয়ায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নগণ্য উম্মত হিসেবে যেন আল্লাহ আমাকে কবুল করে বলেন আমিন। আমি যেন সবসময় সদা সর্বদাই কোরআন হাদিসের সঠিক কথাগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি, সে অনুযায়ী সর্বপ্রথম আমি এবং পরবর্তীতে আপনারা সকলেই যেন আমল করতে পারেন, এই তৌফিক যেন আল্লাহ দান করেন বলেন আমিন। আমি যে কথাটুকু বলেছি কেউ আমার কথায় কষ্ট পাইছেন? যদি কষ্ট পায় দেখেন আল্লাহর রাস্তায় আমি ছোট মানুষ, ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই, আমার জন্য দোয়া করবেন। হুজুরের কাছে আমি দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই। যে আলোচনা করেছি আল্লাহ যেন আপনাকে আমাকে পরিপূর্ণ নবীর সুন্নত মোতাবেক জীবন ধারণ করার মতন তৌফিক, ক্ষমতা, মন মানসিকতা দান করে বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। একটা গজলের আবদার করছে হুজুর, হুজুর আপনার চেয়ারে বসে, দয়া করে একটু চেয়ারে বসে। মন ভাঙা না মসজিদ ভাঙা, গজলটা একটু শোনাবেন ইনশাআল্লাহ। কইতাম নেই, এটা টিকটকে মিলে ভাইরাল হমান, আমি তো এটা বুঝি না। তা যাই হোক, আমি হুজুরের অনুমতি ক্রমে, যাই হোক, যেহেতু আবদার করছে আমি বলবো ইনশাআল্লাহ। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, কলবের ভিতর আল্লাহর বাড়ি, মনের ভিতর আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বিথায় আল্লাহু আকবার। মন ভাঙা না মসজিদ ভাঙা, ভাঙা আল্লাহর কাবা ঘর, ভাঙা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, কলবের ভিতর আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর।
খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্বভুবন, ফেরেশতাগণ সেজদা করেন, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পাইলাম মতের ঘর। মন বাঙ্গালা মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, কলবের ভিতর আল্লাহর বাড়ি, ব্যথা তৃষ্ণা তার ভিতর। সুবহানাল্লাহ। এখানে মন্দির বলাতে অনেকে খুব মানে ভেজাল ধরতে পারে। মন্দির শব্দটা কিন্তু হিন্দুদের মানে মন্দিরকে বোঝায়। মূলত আমরা বলি মসজিদ, তারা বলে মন্দির। মূলত অর্থ একই হয়, জল আর পানি, কথা কিন্তু একই। যাই হোক, এটার মধ্যে যেন আমরা ফেক না লাগে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের সঠিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।